হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি টেংরা মাছের চচ্চড়ি। তো প্রথমেই দেখুন, আমি ক্ষেত থেকে টাটকা টাটকা ডাটা তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখুন ডাটাগুলো। আর এগুলো এত নরম ছিল, মানে যা বলার বাইরে। আমি কাটতে গিয়ে দেখি ভেঙে যাচ্ছে, কাটা যাচ্ছে না নরমের চোটে, এত নরম তুলতুলে, আর খেতেও দারুণ মজা। আসলে সার ছাড়া এগুলো তৈরি করা হয়েছে ডাটাগুলো, সেজন্যই হয়তো এত স্বাদ। তো বৃষ্টি নামার পর ঝড়ে কিছু কিছু ডাটা হেলে গেছে, আমি সেই হেলানোগুলোই তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে সুন্দর করে বেছে কুটে নেব। আসলে মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিনই মানুষ প্রকৃত মানুষ হবে। তো দেখুন, আমি ডাটার ছিলে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আসলে আজকে কয়েকদিন যাবতই বৃষ্টি, সেজন্য বাইরে চুলায় ভিডিও করতে পারছি না। তো ঘরের মধ্যেই বসে বসে দেখুন সব কাজ সেরে নিচ্ছি, কি আর করা। এখন আমার কাটাকাটির কাজ হয়ে গিয়েছে। আমি এখানে একটা আলু দিয়ে দিয়েছি। এখন ধুয়ে আমি যে কড়াইতে রান্না করব সে কড়াইতে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি কিন্তু এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এভাবে একবার খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় এই চচ্চড়ি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করবেন। আসলে বললাম আমার ডাটাগুলো এত নরম ছিল যে মাখাতে মাখাতে পরে দেখি সব টুকরো টুকরো হয়ে গেছে। বন্ধুরা, এই চচ্চড়িটা অসম্ভব মজার হয়েছিল, গরম ভাতের সাথে খেতেই দারুণ মজা। আর পান্তা ভাত হলে তো আমার আর কোনো কথাই নেই। জানি না আমার মতো কে কে পান্তা ভাত লাভার আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে ট্যাংরা মাছ দেখছেন, ট্যাংরা মাছগুলো দিয়ে এখন এর মধ্যে সুন্দর করে আরেকটু মাখিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।